ফারাক্কার বাহাদুরপুরে আদিবাসী এলাকায় কমলা মার্ডির মানবিক উদ্যোগ, বিনামূল্যে সিধু কানহু পাঠশালা চালু, ছোটদের শিক্ষায় নতুন দিশা। মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের বাহাদুরপুরের আদিবাসী গ্রাম বারোমাসিয়ায় অনন্য এক দৃষ্টান্ত স্থাপন করলেন আদিবাসী মহিলা কমলা মার্ডি। সিধু কানহু পাঠশালা নামে তিনি একটি বিনামূল্যে পাঠশালা খুলে এলাকার ছোট ছোট শিশুদের পড়ানোর উদ্যোগ নিয়েছেন। স্থানীয় বারোমাসিয়া প্রাথমিক বিদ্যালয়ে পড়ে এই শিশুরা, কিন্তু স্কুল শেষে তাদের সময় কাটত মূলত খেলা আর অবহেলায়। অধিকাংশ পরিবারের পুরুষ সদস্যই পরিযায়ী শ্রমিক হওয়ায় অভিভাবকরা শিশুদের পড়াশোনার দিকে খুব একটা নজর দিতে পারেন না। এই পরিস্থিতি বদলাতে এগিয়ে আসেন কমলা। প্রথমে বাড়ি বাড়ি গিয়ে অভিভাবকদের বোঝান তিনি, স্কুলের পড়া ধরে রাখতে হলে বাড়িতেও কিছুটা সময় পড়াশোনা দেওয়ার দরকার। অভাবের কারণে টিউশন পড়াতে না পারলেও তিনি শিশুদের বিনা পয়সায় পড়ানোর প্রতিশ্রুতি দেন। 10 জন ছাত্রছাত্রী দিয়ে শুরু হয়েছিল তার পাঠশালা। আজ সেখানে 50 জনেরও বেশি শিশু মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। কমলা মার্ডির কথায়, আমি নিজেও অভাবের কারণে বেশি দূর পড়াশোনা করতে পারিনি, তাই চাই আমার মতো আর কেউ যেন মাঝপথে পড়াশোনা ছেড়ে না দেয়। এই ভাবনা থেকেই আমার এই উদ্যোগ। গ্রামের মানুষ এখন কমলার এই প্রচেষ্টাকে কুর্নিশ জানাচ্ছেন। তাঁর সিধু কানহু পাঠশালা আজ বারোমাসিয়ার শিশু শিক্ষার এক নতুন আশার আলো।
এই যে আপনি বাচ্চাদেরকে নিয়ে একটা স্কুল করেছেন, ঠিক আছে, এটার করার আসল উদ্দেশ্যটা কি?
আসল উদ্দেশ্যটা আমার দাদা ভাই ফারাক্কা থেকে একজন দাদা আছেন, দিয়ে উনি যোগাযোগ করেন আমার ফোন নাম্বার নিয়ে। তারপরে আমার বাড়িতে জিজ্ঞাসা এগুলো বলেন, আপনার বাড়িতে দিদি কতজন লোক আছেন? দিয়ে আমি বলি যে আমার চারজন, আমরা চারজন, আমার দুই মেয়ে, আমার একজন একটা আমার বর আছে। দিয়ে আমরা দুজনে মিলে সংসার চালাই দিন মজুরি কাজ করে। দিয়ে যোগাযোগ করলাম দাদার সঙ্গে, কথা বলে ফোনে। তারপরে উনি বললেন যে পড়াতে রাজি দিদি, পড়াবেন আপনি? আমি বলছি, হ্যাঁ দাদা, আমি তো পড়াই বাচ্চাদেরকে, আমি কোনো টাকা পয়সা নিই না বাচ্চাদের কাছ থেকে।
তো এখন আপনার কাছে কতজন বাচ্চা পড়ছে মোটামুটি?
45টা টোটাল বাচ্চা পড়ছে আমার কাছে।
আচ্ছা, কোন ক্লাস থেকে কোন ক্লাস অবধি পড়ে?
নার্সারি থেকে 5-6 পর্যন্ত।
পড়। আচ্ছা, এই বাচ্চাগুলো তো সবাই স্কুলে যায়,
হুম।
তারপরেও কেন আপনার মনে হলো যে এদের পড়ানো উচিত?
আমার মনে হলো বাচ্চার গার্জেন গুলো সবাই বাইরে, বাবারা বিদেশ চলে যায়, মারা কোনো অন্যান্য কাজে ব্যস্ত থাকে, তারপরে বাচ্চাদের পড়াশোনা অনেক অসুবিধে হয়। তারপরে আমি মনে মনে ভাবলাম যে বাচ্চাদের আমার বাচ্চাটাও ওদের সঙ্গে পড়ুক, আর বাচ্চাটাও ওদের শিক্ষাটাও যাতে মানে শিখতে চায়, আরো স্কুলে ঠিকঠাক ভাবে বলতে পারে বাংলা কথা কিংবা কোনো অক্ষর চিনতে।
মানে স্কুল থেকে যে টাস্ক গুলো দেয়, ওগুলো এদের বাড়িতে দেখানোর মতন কেউ নেই?
হ্যাঁ, কেউ নেই ওদের বাড়িতে, কেউ মানে শিক্ষিত মতন কেউ নেই।
আপনি ওগুলোকে রেডি করে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কবে থেকে করছেন এটা?
2024 থেকে।
জানুয়ারি 6 তারিখ।
কোন ক্লাস থেকে কোন ক্লাস অবধি পড়ান এখন আপনি?
নার্সারি থেকে 5 থেকে 6 পর্যন্ত।
আচ্ছা, আপনি কি এখানকার মেয়ে?
হ্যাঁ, আমি এখানকার মেয়ে না, আমি বীরভূম ডিস্ট্রিক্টের মেয়ে।
আচ্ছা, এখানে আপনার ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিয়ে হয়।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী দিন মজুরি কাজ করে।
আচ্ছা আচ্ছা। তো এতগুলো যে বাচ্চা কাচ্চা নিয়ে এই যে শীতকাল এখন না হয় বাইরে করে দিচ্ছেন, তো যখন পরবর্তীতে যখন বর্ষাকাল আসবে বা খুব গরম পড়বে তখন বাইরে করাতে পারবে না, তখন কোথায় ক্লাস করাবেন?
তখন আমি আইসিডি, সরকারি আইসিডিএস টিচারের সঙ্গে যোগাযোগ করি, দিদি আমাকে একটু জায়গা দেবেন বাচ্চা পড়ানোর জন্য। তারপরে উনি বললেন ঠিক আছে আমি দেবো। তখন আমি ওখানে বর্ষার জন্য নিয়ে যাই। আর গরম যখন পড়ে, যখন ফ্যানের ব্যবস্থা নেই, তখন আমি গাছের তলায় পড়াই।
আচ্ছা, তো আপনার মনে হয় না যে একটা এদের জন্য আলাদা একটা জায়গা দরকার?
মনে হয় জায়গা দরকার, কিন্তু দাদা আমার অর্থের খুব অভাব, দিয়ে ওটার জন্য আমি যদি সুযোগ পাই তাহলে আমি বাচ্চাদের জন্য একটা স্কুল তৈরি করব ছোট্ট।
আপনার নাম?
কমলা মার্ডি।
আর এই জায়গাটা?
বারোমাসিয়া।